প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TASTY COOKING BY AKHI চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার আজকের recipe হচ্ছে বট ভাজা বা বট ভুনা। কীভাবে খুব সহজে বট ভুনা করবেন সেই recipe কিন্তু আজকে শেয়ার করব। আর এই বট ভুনাটা খেতে অনেক বেশি মজার হয়। চলুন তাহলে দেখি। এটা কিন্তু ভাত, রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন। এখানে আমি নিয়েছি হচ্ছে বট। আমি এখানে মোটা চিকন দুটোই কিন্তু একসাথে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু বাসায় যদি বট আনা হয় দুইটাই কিন্তু আনা হয়, তাই এখানে দুইটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই প্রসেসে মোটা বটগুলো কিন্তু রান্না করতে পারবেন। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দারুচিনি, এলাচ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, আর 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল 1/4 কাপ। তেলটা দেওয়ার পর এখন আমি এগুলাকে ভালোভাবে মেখে নেব বা বটের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে, কারণ এগুলা একটু টাইম নিয়ে কিন্তু মিশিয়ে নিতে হয়। এই যে দেখেন বটগুলাকে কিন্তু মিশানো হয়ে গিয়েছে। মিশিয়ে তারপরে এটাকে কিন্তু আমি রেস্টে রেখে দিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1/4 কাপ পেঁয়াজ কুচি। আর এইভাবে পেঁয়াজটা দিলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজটাকে দেওয়ার পর পেঁয়াজটাকে কিন্তু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বটের সাথে। মিশানো হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিটের জন্য যদি এটাকে রেস্টে রাখা হয় তারপরে দেখবেন রান্নার পর এটা খেতে আরও বেশি ভালো লাগে। তাই 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। তারপর আমি চুলাটাকে ধরিয়ে দিয়েছি। এখন এই বটগুলাকে কিন্তু আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আর এই বটগুলাকে এইভাবে ভেজে রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। এইভাবেই আমি কিন্তু 4-5 মিনিটের মতো বটগুলাকে ভেজে নিয়েছি। ভাজার পর কিন্তু বটগুলা অনেকটাই কিন্তু কমে গিয়েছে, এই যে দেখেন। আর এই বটগুলো একটু প্রথমে ভেজে রান্না করবেন, এটা খেতে আরও বেশি ভালো লাগে। এই যে আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে ভাজার পর আমি এখন দিয়ে দিব হচ্ছে পানি। আর আমি এখানে কিন্তু প্রায় 3 কাপের মতো পানি দিয়েছি, কারণ পানিটা দিলেই কিন্তু এগুলো সিদ্ধ হবে, তাই এটাকে পরিমাণ মতো বুঝেই পানি দিতে হবে। 3 কাপ পানি দিয়ে কিন্তু আমি এটাকে সিদ্ধ করে বা রান্না করে নিব, এর চেয়ে বেশি পানি দেওয়া লাগবে না। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। 8 থেকে 10 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আমরা কিন্তু আগে লবণ দিয়েছি, কিন্তু এখানে লবণ কম হয়েছিল, তাই আবারও লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখন আবারও সবগুলা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এগুলাকে আমি আরও রান্না করব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর কিন্তু আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে তারপরে পেঁয়াজ আর রসুন দিয়ে এগুলাকে বাগার দিয়ে নিব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দারুচিনি আর এলাচ। এটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। যখন দেখবো সুন্দর একটা গ্রান বের হয় তখন এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিব 3টা আস্ত রসুন, আর দেশি রসুন দিয়েছি। দেওয়ার পর এগুলোকে ভাজা ভাজা করে নেব। এর থেকে যখন সুন্দর একটা গ্রান বের হবে তখন আমরা রান্না করা ভুড়ির মধ্যে দিয়ে দিব। ভুড়ির মধ্যে দেওয়ার পর আবারও কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর আমি কিন্তু এগুলোকে সার্ভ করে নিয়েছি। আর ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর এরকমভাবে যদি ভুড়ি ভুনা করেন বা ভুড়ি ভাজা করেন তাহলে দেখবেন অসম্ভব মজার হয় গরম গরম ভাতের সাথে খেতে। আর আমার মনে হয় ভুড়িটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই এভাবে ভেজে যদি রান্না করেন তাহলে ভাত রুটি যে কোনো সাথে খাওয়া যাবে।